একজন বিগিনার হিসেবে সিএসইর প্রত্যেকটা সেমিস্টারে তোমার কী কী শেখা উচিত, এর থাকছে আজকে প্রথম পর্ব। তো প্রথম সেমিস্টারে যখন তুমি ভর্তি হচ্ছ, অধিকাংশ স্টুডেন্টেরই coding সম্পর্কে খুব ভালো ধারণা থাকে না। তো দেখা যায় যে আমরা আমাদের পাশে বন্ধুদের দেখি যে তারা কম প্রোগ্রামিং প্রবলেম সলভ করতেছে অথবা কম্পিটিটিভ প্রোগ্রামিং করতেছে, সে কিন্তু সেক্ষেত্রে তোমার নিজের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে খুব বেশি ধারণা নেই। এজন্য প্রথম সেমিস্টারে তোমার যে প্রথম কাজটা সেটা হচ্ছে যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, হতে পারে সেটা সি অথবা সি প্লাস প্লাস অথবা পাইথন। তো এইটা শেখার পর এই সিনট্যাক্সগুলো দিয়ে কিভাবে আমরা বিভিন্ন প্রবলেম সলভ করতে পারি এবং কিভাবে ধরো যে কোনো একটা প্রবলেমে লুপ ব্যবহার করে কেন if else statement ব্যবহার করা হচ্ছে, এই ধরনের টপিকগুলো আমরা শিখতে হবে এবং বিভিন্ন প্রবলেম সলভ করতে হবে। এরপর এটা শেখা হয়ে গেলে এর পাশাপাশি আমরা ডিসক্রিট ম্যাথ শিখতে পারি। ডিসক্রিট ম্যাথের জন্য বিভিন্ন যে লজিক বিল্ডিং কনসেপ্টগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে আমরা আমাদের যুক্তিকে আরও বেটার করতে পারি, যেন এগুলো পরবর্তীতে আমাদেরকে হেল্প করতে পারে।